বলতো এখানে বলতে পারো না কিছু।
এই যে দাঁড়াও, সরো সরো। কত এই প্রদীপগুলো? হ্যাঁ,
ভালোই লাগছে, মাটির তো না?
আমি পারবো না, তুমি সাইডে সুন্দর তোমার।
হ্যাঁ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্লগটা সন্ধ্যার থেকে শুরু করছি, তার কারণ কালকে আছে ইতু পুজো। তো আমরা এখন বাজারে যাব। বাজারে কিছু ঘট, ইতু ঠাকুরের ঘট, ফুল, মিষ্টি, ফল যা যা লাগবে সেগুলো কেনাকাটা করব। তো দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, আর এখন বাজে ছটা বাজে দশ মিনিট বাকি আছে। তো আমি পুরো রেডি হয়ে গেছি, শুধু চুলটা বাঁধবো, চুলটা বাঁধলে আমি পুরো রেডি। তো এখনই যাব, আর সাথে আমি একা যাচ্ছি না, আমার ছেলে মেয়ে আর ওই পাশের বাড়ি একটা যা ও মেয়ে, তো সবাই মিলে একসাথেই বাজারে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চলো বাজারে যাওয়া যাক। আর ইতু পুজো কাদের কাদের আছে অবশ্যই জানিও কিন্তু। আর এই পুজোটা তোমার এই কালকে থেকে আরম্ভ হবে, পুরো অঘ্রাণ মাসটাই পুজো হবে একদম। আবার অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন দিনকে সংক্রান্তির দিন হ্যাঁ সংক্রান্তির দিনকে ঘরটা বিসর্জন যাবে। তো তার জন্য কিন্তু তোমাদের কিন্তু প্রত্যেক রবিবার এই ভিডিওটা দেখতে হবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যাদের পুজো আছে তারা তো জানো এই পুজোর নিয়মটা, আর যাদের পুজো নেই তারা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, পুরো চুলটা বেঁধে রেডি হয়নি, সবাই অপেক্ষা করছে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো বাজারের দিকে যাওয়া যাক, আর কি কি কেনাকাটা করি সবটাই কিন্তু দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, বাজারে চলে এসেছি। এই যে বাজার, তো এই যে রাস্তা দিয়ে আজকে বাজারে এসেছি, বাজার রাস্তাটা পুরো অন্ধকার ছিল বলে আগে থাকতে তোমাদের দেখানো হয়নি। তো এই যে বাজারে এসে আজকে যেহেতু দেখতে পাচ্ছ পুরো সব একদম প্রত্যেকটা দশকর্মা দোকানে কিন্তু আজকে কার্তিক ঠাকুর রয়েছে। যেহেতু কালকে কার্তিক পুজো, কালকে কার্তিক পুজো, তারপরে আবার কালকে রয়েছে আমাদের ইতু পুজো। তো তার জন্য আমরা কিছু পুজোর ঘট, তারপরে ফুল, মিষ্টি যা যা লাগে পুজো করতে সবই কেনাকাটা করতে চলে এসেছি। তো তোমাদের কার কার ইতু পুজো আছে অবশ্যই কমেন্টে জানিও তো। আর ইতু পুজোর ভিডিওটা তোমরা আগামী কালকে পাবে, মানে রবিবারের দিনকে, সোমবার দিনকে পাবে ইতু পুজোর ভিডিওটা তোমরা। আর এই ভিডিওটা তোমরা পাবে কিন্তু রবিবারের দিনকে। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে রাতের খাবার বানাতে লেগে গেছি, চাউমিন বানাচ্ছি, যেহেতু আজকে রুটি বানাবো না, তো বললো চাউমিন খাবে, তো তার জন্য যে চাউমিন এনে সেজে চাউমিন দেখো আমার কিন্তু চাউমিন রান্না হয়ে গেছে। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না, তার কারণ আমার ক্যামেরা ধরার মতো অবস্থা কেউ ছিল না। তো আমি নিজে নিজে যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে চাউমিন আমার কিন্তু রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চাউমিন পুরো কমপ্লিট, এখন নামিয়ে নেব। তো এদিকে আমার ছেলে খেতে লেগে গেছে, এই যে ও চাউমিন খাচ্ছে আর আমরা এখন ভাত খাবো, যেহেতু আমাদের ভাত রয়েছে অনেকগুলো, আমরা ভাত খাবো। আর এদিকে এই যে আমার একটা যা রয়েছে, ওকেও চাউমিন ও খাবে, ওকে দিয়েছি। আর ওই যে মেয়েটা, ওর মেয়েটা তোমরা তো সবাই চেনোই অবশ্যই।
আর ওকেও চেনো তোমরা সবাই। তো এদিকে চাউমিন খেতে লেগে গেছে, তো ওদের খাওয়া হয়ে গেছে, তো আমাদের সবার খাওয়া মোটামুটি হয়ে গেছে। এখন এই যে আমার বর খেতে লেগে গেছে, তো চাউমিন খাচ্ছে। আর আমাদের তো ভাত খাওয়া গেছে। দেখো চাউমিন ওপর নিজে খাবে বলে কাসন সস তারপরে বাদাম দিয়ে নিজের মতন স্পেশাল করে বানিয়ে নিয়ে খাচ্ছে। এই যে দেখো, কিন্তু জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, কিন্তু মুখ দিয়ে তখন কথাই বলছিল না। ভালো তো লেগেছে, কিন্তু তাও ওই যে নিজে খাচ্ছে আর বলছে, আদিকে আমার ছেলেকে জিজ্ঞাসা করছে কেমন হয়েছে বল। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে একজন ওর বাবার সাথে না খেলে ওনার পেট ভরে না। আর ওদিকে দেখতে পাচ্ছ মেয়ে খাচ্ছে, একবার ভাত খাওয়া হয়ে গেছে, তো এখন আবার বাবার সাথে চাউমিন খেতে বসে গেছে সবাই। কিন্তু আমি আর খাইনি, আমার ভাত খাওয়া গেলে আমার যত ভালো মন্দ হোক না কেন কিছু ভালো লাগে না। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার সবার সাথে কথা হবে নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ইতু পুজোর ভিডিও দেখার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে কিন্তু তোমরা পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও তোমাদের সাথে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা বন্ধুরা। তো সবাই ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো তোমরা কিন্তু সবাই প্রচুর প্রচুর দেখো আর শেয়ার।